হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই আছেন ভালো, আমিও আছি ভালো আলহামদুলিল্লাহ। নিয়ে আসলাম কাতারের নতুন একটা ভিডিও। ভিডিওটা হচ্ছে কি আলকুর সুকওয়াইফ মসজিদ। এই মসজিদটা আর এখানে আছে ইরানি মার্কেট, আর এই হচ্ছে কি কাতারের মেইন রাজধানী দোহা। আর দোহার এই লেগে এই ঐতিহ্যবাহী এই মসজিদটা খুব আকর্ষণীয়, সুকওয়াইফ মসজিদ। মসজিদটা অনেক সুন্দর। মসজিদটা কাতারের কর্নিশ ইরানি মার্কেটের সামনে উপস্থিত। আর অনেক সুন্দর লাগে মসজিদটা। সামনে পার্কিং আছে প্রচুর, কিন্তু এগুলো হচ্ছে ভিআইপি পার্কিং। এগুলো একটা পার্কিংয়ের প্রাইস প্রায় পঁচিশ রিয়াল, পঁচিশ রিয়ালে বাংলাদেশে প্রায় সাতশো সাড়ে সাতশো রিয়াল এরকম, ইয়ো সাড়ে সাতশো টাকা এরকম। আর খুব সুন্দর মসজিদটা ফেসাই ফেসাল করে বানাইছে। এটি হচ্ছে কাতারের ঐতিহ্যবাহী মসজিদ, যেমন বাংলাদেশের বাইতুল মোকাররম মসজিদ, এরকম সব দেশের একটা ঐতিহ্যবাহী মসজিদ থাকে, তো কাতারের এইটা। আর এই সামনে যে একটা দেখতেছেন এটি হচ্ছে ইরানি মার্কেট, বহুত পুরানা প্রচলিত এবং অনেক সুন্দর এই মার্কেটটা। আর এই হচ্ছে কি এই দাফনা সিটির টাওয়ার যেগুলো, এগুলা চেষ্টা করছি দূরে থেকে ক্যামেরা দিয়ে জুম করে ধরানোর জন্য। তো অনেক সুন্দর লাগে প্লেসটা। আর সামনে কর্নিশ, কর্নিশের ভিডিও অবশ্যই করা আছে, আগামীতে অবশ্যই দিব। তো আজকে আটি আটি ভিডিও করছি, আর পরে গাড়িতে উঠিয়ে যাইমু। তো ভিডিওগুলো দেখবো অবশ্যই আপনারা সুন্দর লাগবো। যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, পুরান যারা আছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা সবসময় সাপোর্ট করতেছেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে দিবেন। এই একটা হোটেল, খুব সুন্দর একটা হোটেল, ফাইভ স্টার হোটেল। কাতারের সব জায়গায় টাউনের মধ্যে হোটেল আছে। আর একটা গড়ি, গড়িটা কিন্তু চলে আমাদের সিলেটে আছে আমজাদ আলীর গড়ি। আর এই নিয়েছে ইরানি মার্কেটের এই গড়িটা, তো অনেক সুন্দর লাগে গড়িটা। আর এই জায়গাটা অনেক সুন্দর। ঘুরে ফিরে মসজিদের দিকে ক্যামেরাটা ধরাই, আর এখানে আসলে পুরা প্লেসটা দেখানো যায়, এর জন্য ভিডিওটা করলাম। টাওয়ারগুলা জুম করে জুম করে ধরানোর চেষ্টা করছি যে আপনারা দেখানো যায় কিনা, যতটুকু সম্ভব ততটুক। তো অবশ্যই আপনার কাছে আমার ভিডিওগুলো ভালো লাগবো, আর ভালো লাগায় তো আমার এতটুকু সাপোর্ট সাপোর্ট করতেছেন। আর এর জন্য আমি চেষ্টা করি আপনাদের আরও নতুন নতুন কাতারের সব কিছু দেখানোর জন্য। তো এই জায়গা থেকে গাড়িতে উঠিয়া আসি গেলাম অন্য জায়গায়। এটি হচ্ছে একটা কর্নিশের সাইড, আর কর্নিশের সাইড থেকে অনেকগুলা বিল্ডিংও দেখা যায় এই রোডে দিয়ে। তো কর্নিশ থেকে গাড়ি চালাই চালাইয়া ভিডিও করলাম, অনেক সুন্দর লাগে রাস্তাঘাটগুলা, খুব সুন্দর পরিষ্কার দেখার মতো দৃশ্য। সামনে দিয়ে অনেক পর্যটকর ইয়ে আছে, প্লেস আছে, পর্যটক সকল যায়, সব দেশের মানুষ এখানে ঘুরতে ফিরতে আসে, আর এর জন্য খুব সুন্দর করে বানাইয়া রাখছে। এই সামনে অনেকগুলা পতাকা দেখা যায়, এর মাঝে আমাদের বাংলাদেশি পতাকাও আছে, প্রায় বিশ্বের অনেকগুলা দেশের পতাকা আছে এনে। তো চেষ্টা করছিলাম এনে গিয়া নামিয়া ইয়ে করার জন্য, কিন্তু গাড়ি রাখার মতো এরকম পার্কিং পাই নাই, এর জন্য আর নামি নাই। কারণ গাড়িতে পাঁচশো রিয়াল ফাইন মারলে বাংলাদেশের প্রায় পনেরো হাজার টাকা, এর জন্য আর এখানে নামি নাই। এই গাড়ি চালাই চালাইয়া ভিডিও করিয়া আইছি। অনেকগুলা পতাকা এনে, অনেক দেশের পতাকা আছে, আমাদের বাংলাদেশেরও পতাকা আছে। খুব সুন্দর করে রাখছে, রাস্তাঘাটগুলো অনেক সুন্দর। আর এই টাউনের মধ্যে তারা অনেকগুলা গাছ লাগাইয়াও রাখছে অনেক সুন্দরের জন্য, আর অনেক পরিচর্যা করে গাছগুলার জন্য, অনেক টাকা ব্যয় করে দেশটা তারা সুন্দর রাখার জন্য। তো আপনার তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবা, সাবস্ক্রাইব করে দিবা। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবো। অবশ্যই পরবর্তী ভিডিও ছাড়বো, আসার সময় এরকম সাপোর্ট করবা। আর ভিডিওগুলো কিলা লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাইবা। আর আমি আপনাদের নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো, কাতারের অনেক সুন্দর সুন্দর জায়গা দেখানোর চেষ্টা করবো। ভালো থাকবা, সুন্দর থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।